হ্যাঁ ঠিক আছে, দেখো তো আমরা তাহলে আজকে সমান্তর ধারা সম্পর্কে আলোচনা করব। সমান্তর ধারা জিনিসটা বোঝানোর আগে আমি তোমাদের একটা ধারা দেখাই। 2 + 4 + 6 + 8, মনে করো এইভাবে চলতেই আছে। এই ধারাটা লক্ষ্য করো। আরেকটা ধারা মনে করো 3 + 6 + 9 + 12, এভাবে চলতে আছে। আরেকটা মনে করো 5 + 10 + 15 + 20, এই যে এভাবে চলতে আছে। এগুলো আমরা লক্ষ্য করি। এই পদ, এই দুইটা পদের মধ্যে ডিফারেন্স কত, পার্থক্য কত?
2।
2। এখানে পার্থক্য কত?
2।
2। এখানে পার্থক্য হলো 2।
2।
সবখানে দেখা যাচ্ছে যে পরপর দুটি পদের পার্থক্য 2।
2।
আবার এখানে দেখো পার্থক্য হলো 3, এখানে এই দুইটা পদের পার্থক্য 3, এখানে এই দুইটা পদের পার্থক্য হলো 3।
3। 3। 3।
তাহলে এখানে প্রত্যেক পদের পার্থক্য হলো 3।
3।
এখানে কিন্তু 5, প্রত্যেক পদের পার্থক্য কত এখানে?
5।
5। এই যে এই দুইটা হলো 5, এই দুইটা হলো 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য এখানে আমার ছিল 2, এখানে আমার প্রতিটি পদের পার্থক্য ছিল কত? 3, এখানে প্রতিটি পদের পার্থক্য হলো 3, 5।
3। 5।
হ্যাঁ, তাহলে এখানে পার্থক্যটা সমান।
5।
পার্থক্য বলতে এখানে আমি অন্তর, পার্থক্য বলতে কি?
অন্তর।
অন্তর। তাহলে অন্তরটা কি সমান না?
সমান।
তাহলে এটাকে বলা হচ্ছে সমান্তর, সমান অন্তর। সমান্তর মানে হলো সমান
সমান অন্তর।
সমান অন্তর।
অন্তর। এটা একটা ধারা, এগুলা এটা একটা ধারা, এটা একটা ধারা, এটা একটা ধারা।
ধারা।
ধারার বৈশিষ্ট্য হলো যে অন্তর সমান, প্রতি ক্ষেত্রে অন্তর সমান, এই জন্য এই ধারাটার নাম হলো সমান্তর।
সমান। সমান্তর ধারা।
এখন সমান্তর ধারা সম্পর্কিত আমি বলি, প্রথমে যে সংখ্যাটা থাকে এটাকে বলে প্রথম পদ, ঠিক আছে?
প্রথম পদ। জি স্যার।
এবং এটা হলো দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। আচ্ছা, এই প্রথম পদ এবং দ্বিতীয় পদের যে ডিফারেন্সটা, দ্বিতীয় আমরা দেখো 4 - 2, এখানে ডিফারেন্স কত?
2
2।
4 - 2, তাহলে কত হচ্ছে 2।
2
6 - 4, 6 - 4 কত?
2
2। আবার 8 - 6, 8 - 6 কত? 2।
2।
এই জিনিসটাকে বলা হচ্ছে একই তো সব জায়গায়, পার্থক্যটা কি সব জায়গায় একই না?
জি স্যার।
এটাকে বলা হচ্ছে সাধারণ অন্তর। কি অন্তর?
সাধারণ।
সাধারণ অন্তর।
2
ওকে, তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ।
চতুর্থ পদ।
আচ্ছা, তাহলে প্রথম পদ কত এখানে?
2 3 5
2, এখানে প্রথম পদ 3, এখানে প্রথম পদ 5, এখানে সাধারণ অন্তর 2, এখানে সাধারণ অন্তর 3, এখানে সাধারণ অন্তর
5।
5।
5।
5। তো যাই হোক, আমাদের সমান্তর ধারা সম্পর্কিত কিছু সূত্র আছে, আমরা সূত্রগুলো দেখি। যদি প্রথম পদ এ হয়, প্রথম পদ এ, আচ্ছা, সাধারণ অন্তর
এ হয়।
D
D হয়, পদসংখ্যা N হয়, এন হলে এক নম্বর সূত্র এন তম পদ, এন তম পদ a plus n minus one into d, এটা হলো এন তম পদের সূত্র।
N N minus 1 into D
আবার এন পদের সমষ্টির সূত্র আছে, এন পদের সমষ্টির সূত্র হলো n by two into two a plus n minus one into d।
N by 2 1 into D
এটা হলো সমষ্টি, এস ইকুয়াল টু, সমষ্টিকে এস দ্বারা প্রকাশ করা হয়, S equal to n by two two a plus n minus one into d।
G sir. 2 N
এই সূত্র দুইটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এবং এখানে মনে রাখতে হবে যে প্রথম পদ হলো এ, সাধারণ অন্তর হলো ডি এবং পদের সংখ্যা হলো N.
D N
এনতম পদের সূত্র হলো a plus n minus one into d, R N পদের সমষ্টি হলো n by two two a plus n minus one into d।
D N by 2 into 2 plus minus 1 by D.
Okay, দেখো আমরা এক নম্বর অঙ্কটা এখানে আমি তুলছি, 2 -5 -12 -9 মাইনাস এইভাবে তো চলবে। ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করতে বলছে।
নির্ণয় করো।
তাহলে দেখো এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ এ ইকুয়াল টু কত?
প্রথম পদ এ ইকুয়াল 2
2।
সাধারণ অন্তর
সাধারণ অন্তর D equal to, হ্যাঁ সাধারণ অন্তর বাইর করার সিস্টেমটা হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ।
D equal -5 পদ প্রথম পদ বাদ -5
তাহলে দ্বিতীয় পদ আমার কত? -5। হ্যাঁ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, ঠিক আছে না? তাহলে -5 আর -2 কত?
-7
-7। তাহলে আমাদের সাধারণ অন্তর হলো -7।
-7।
তারপরে বলছে 12তম পদ, আমাদের সাধারণ অন্তর বের করতে বলছে, আমাদের সাধারণ অন্তর বের হয়ে গেল।
জি।
তারপরে বলছে 12তম পদ, আমরা জানি
পদ এনতম পদ
এনতম পদ, এনতম পদ কত? A plus n minus one into d, ঠিক আছে না?
N minus 1 into D. জি স্যার।
অতএব 12তম পদ কত হবে? অতএব 12তম পদ হবে এ প্লাস 12 মাইনাস 1 into d।
1 by D
দেখো এনতম পদ যদি n minus one into d হয় তাহলে 12তম পদ কত হবে?
D 12 মাইনাস 1
12 মাইনাস 1 ইন্টু ডি, মানে এখানে এনের জায়গায় 12, তাহলে এখানে এনের জায়গায় 12 হবে, ঠিক আছে না?
12। জি স্যার।
আচ্ছা আমরা এখন মান বসাই, এর মান কত?
এর মান 2
2 প্লাস 12 থেকে 11 বিয়োগ 1 বিয়োগ করলে 11 ইন্টু ডির মান কত?
11 -7 7
ডির মান হলো -7। আচ্ছা তাহলে কথা হচ্ছে 2 প্লাসে মাইনাসে মাইনাস 7 11 77, ঠিক আছে না?
77। জি স্যার।
আচ্ছা তাহলে এখন 2 থেকে 77 বিয়োগ করলে -75, এটা অ্যান্সার, বোঝা গেছে না?
-75। জি স্যার।
আচ্ছা দেখো আমরা 2 নম্বর অঙ্কটা এখন করব। 8 + 11 + 14 + 17 ধারাটির কোন পদ 292, মানে কত নম্বর পদ 392, এটা বের করতে বলছে।
92। জি জি স্যার।
কততম পদ মানে এন এর মানটা আসলে এখানে বের করতে বলছে, তাই না?
এন এর জি স্যার।
আচ্ছা এখানে এখানে প্রথম পদ a equal to 8, সাধারণ অন্তর
প্রথম পদ d 11
D equal কত? 11 মাইনাস 8, মানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ, তাহলে কত হচ্ছে? 3।
3।
আচ্ছা, বলছে কোন পদ 392, তাই না? আমরা লিখি ধরি ধারাটির এনতম পদ 392। এখন এনতম পদের সূত্র কি? দাঁড়াও, আমরা জানি এনতম পদ equal to a plus n minus 1 into d. Okay, এখন এই যে এনতম পদ আমি কত ধরছি? 392। আবার এনতম পদের সূত্র হলো এটা, তার মানে এটা ইকুয়াল টু 392, ঠিক আছে? প্রশ্ন মতে a plus n minus 1 into d equal to 392, ঠিক আছে না? আমরা এখন মানটা বসাই, এর মান কত বলো তো?
এর মান 8।
এর মান 8।
জি sir.
Plus n minus 1 into ডির মান কত?
3।
3 equal to 392। Okay, 8 plus 3 দিয়ে এনকে এটাকে গুণ করো, হ্যাঁ, 3n minus 3 392। আচ্ছা, 3n 8 থেকে 3 বাদ দিলে কত হয়? 5 হয়, 5 ইকুয়াল টু 392। তাহলে বা 3n equal to কত হচ্ছে? 392 মাইনাস 5, বা 3n equal to এটা বিয়োগ করো তো কত হয়? 387। বা n equal to কত হচ্ছে? 387। এই যে 3টা এখানে গুণ অবস্থায় আছে, এদিকে ভাগ হবে না, কাটাকাটি করো, 3 অক্ষে 3, 3 27, 3 29, 3 29 87, ঠিক আছে? মানে 3 দিয়ে এটাকে কাটলে 129 হবে, সহজ কথা। অতএব n equal to কত?
129।
তাহলে n এর মান আমরা কত পেলাম? 129। তাহলে প্রশ্নটা ছিল যে কোন পদ এত, তাই না? কোন পদ 392 বা কততম পদ 392। তাহলে আমরা লিখবো অতএব 129তম পদ 392। অ্যান্সার তাহলে এটা 129তম পদ নাকি? দেখো তাহলে আমরা এখন 4 নম্বর অঙ্কটা করবো 9.1-এর। 4 নম্বর অঙ্ক আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। কোনো সমান্তর ধারার পিতম পদ পি স্কোয়ার এবং কিউতম পদ কিউ স্কোয়ার হলে ধারাটির পি প্লাস কিউতম পদ কত? দেখো লক্ষ্য করো, পিতম পদ বলছে পি স্কোয়ার আর কিউতম পদ বলছে কিউ স্কোয়ার। আচ্ছা যাই হোক, ধরি ধারাটির ধারাটির প্রথম পদ এ, সাধারণ অন্তর হলো ডি।
ডি।
অতএব পিতম পদ কত হবে? পিতম পদের সূত্র কি হবে?
P
আমরা জানি এনতম পদের সূত্র a plus n minus one into d, A plus n minus one into d, এটা হলো এনতম পদের সূত্র।
by D.
তাহলে পিতম পদ হলে কি হবে?
A plus P minus one.
Yes, হ্যাঁ, এন এর জায়গায় পি হবে। তাহলে আমি লিখি অতএব পি তম পদ, পিতম পদ হবে a plus P minus one into d, বা এটা আমি গুণ করে দিতে পারি a plus PD PD minus D.
D,
আচ্ছা, অতএব কিউতম পদ কত হবে? কিউতম পদ a plus Q minus one one into d, এটাও আমি গুণ করে দিই a plus
A plus Q minus one by D into D Q
QD minus D, ঠিক আছে না?
D.
আচ্ছা, আমি জিনিসটা আবারও বলি, মূল সূত্রটা হলো a plus n minus one into d। তাহলে এন এর পরিবর্তে যখন পি হবে তখন p minus one into d, যখন কিউতম পদ হবে তখন Q minus one into d, ঠিক আছে না? এখন আমরা প্রশ্নে একটা জিনিস দেখি যে এখানে বলছে যে পিতম পদ পি স্কোয়ার আর কিউতম পদ কিউ স্কোয়ার। তাহলে আমার পিতম পদ তো এটা নাকি, আর কিউতম পদ এটা, তাই না? তাহলে এটা হলো পি স্কোয়ার, এটা হলো কিউ স্কোয়ার। আমরা লিখব প্রশ্ন মতে a plus PD minus d equal to P square নাকি? এটা সমীকরণ নম্বর 1। এবং a plus QD minus d equal to Q square, এটা সমীকরণ নম্বর 2, ঠিক আছে না?
Q square, 2,
এখন লিখি 1 হতে 2 বিয়োগ করি, 1 হতে 2 বিয়োগ করি, a plus PD minus d equal কত? P square. A plus QD minus d equal Q square. বিয়োগ করলে কি হয়? এটা চিহ্ন পরিবর্তন হলো, এটা চিহ্ন পরিবর্তন হলো, এটা চিহ্ন পরিবর্তন হলো, ঠিক আছে না? তাহলে প্লাসে মাইনাসে কাটা গেল, প্লাস ডি মাইনাস ডি কাটা, এখানে থাকবে পিডি আর কিউডি। তাহলে PD minus QD equals to কত? এদিকে দেখো P square minus Q square.
P square minus Q square.
বা
D comma
এখানে ডি কমন নেই, ডি কমন নিলে কত হয়?
P minus Q
P minus Q
P minus Q
Q
equal to P S. আচ্ছা, P square minus Q square সূত্র কি?
P plus Q
P plus Q
Q into P minus Q
P minus Q
into P minus
Q
Q কাটাকাটি।
Q, ঠিক আছে না?
জি sir.
আচ্ছা, তারপরে ডি ইকুয়াল টু তাহলে কত হবে দেখো, উভয় পক্ষ থেকে পি মাইনাস কিউ আমি বাদ দিয়ে দিই, বাদ দিলে
D equal to P plus Q
P plus
কত হবে? D equal to P plus Q.
Q.
Okay, তাহলে ডির মান আমরা পেয়ে গেলাম।
G sir.
আমাদের প্রশ্নে কি বলছে, আমরা প্রশ্নটা একটু দেখি। এই দেখো, প্রশ্নটা বলছে যে ধারাটির P plus Q তম পদ কত।
P plus Q কত?
এখন আমি এখানে লিখি, সাইডে লিখি, এখানে নিচে জায়গা নাই তো সাইডে লিখি। অতএব ধারাটির
P plus Q
P plus কিউ
Q তম পদ
তম পদ। আচ্ছা, আমি এই যে আমরা মূল সূত্রটা দেখি, এনতম পদের সূত্র কি ছিল?
A plus 1 into D
A plus N minus one into D. তাহলে আমার এবার এন পি তম, পি প্লাস কিউ তম পদ, তাই না?
G sir.
আমার কত পদ? পি প্লাস Q
Q
Q তম পদ
তম পদ। তাহলে আমার সূত্র কি হবে? এ plus N এর জায়গায় হবে P plus Q,
A plus P plus Q minus one
P plus Q.
P plus Q minus one into D.
into D.
Okay,
G sir.
G sir.
এখানে এন ছিল, এই জায়গাটা এন ছিল,
G sir.
G sir.
এখানে আমার এন এর পরিবর্তে যেহেতু পি প্লাস কিউ তম পদ, এই জন্য এখানে হলো পি প্লাস Q.
Plus Q Q.
ওকে, আচ্ছা, এ প্লাস, আচ্ছা ডি দিয়ে এটাকে গুণ করি, P R D গুণ করলে PD, PD Q R D গুণ করলে Q D minus D, ঠিক আছে না?
G sir. G sir. DP PD Q D Q D D D
G sir.
আচ্ছা, সমান A plus PD minus D, এটাকে আমি একটু সাজাই নিলাম, A plus PD minus D সাজাই নিলাম, আর কিউডিটাকে আলাদা করলাম, কিউডিটাকে আলাদা করলাম।
G sir. আলাদা করলাম।
আচ্ছা, এভাবে লেখার কারণ আছে। এক নম্বর সমীকরণটা লক্ষ্য করো,
G sir.
A plus PD minus ডির মান কত?
P
P
P square
square
square. আমি এখানে বসাবো P square, এটা
S P square P square square
P square
plus Q into D এর মান কত বের করলাম দেখো, এখানে দেখো,
P plus Q
P plus Q
জি, এখানে ডি এর পরিবর্তে আমি বসাবো পি প্লাস
Q
Q
Q, তাহলে কত হচ্ছে? P square plus P Q,
Q square P Q
P Q plus Q square.
P Q plus
Q square
Q square.
Q square. এই যে কিউ আর পি গুণ করলে P Q, Q R Q গুণ করলে কিউ স্কোয়ার, এটা অ্যান্সার।
P Q Q
বোঝা গেছে না?
G sir.
G.